এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানা গোলাই বালিবন। এই রাস্তাটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা কিন্তু খারাপ হয়ে আছে এবং কি জামশা, বাস্তা, গোলাডাঙ্গা আমাদের কিন্তু এই রাস্তায় সবসময় ব্যবহার করতে হয়। আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণ কষ্ট বা এই এলাকার যত দর্শক আছে বা লোকজন আছে এরা কিন্তু সর্বক্ষণ কষ্টের ভিতরে এই মানিকগঞ্জ কিন্তু আমাদের একদম অতি কাছে বা আমাদের কোর্ট কাছারি সব কিন্তু মানিকগঞ্জে। কিন্তু এই রাস্তাটা কর্তৃপক্ষের কাছে আমাদের বা আমরা সবাই একটু আবেদন যে এই রাস্তাটা যেন অতি দ্রুত এই রাস্তার কাজটা সে ধরে, মানে এতটুকু আবেদন। এবং কি এই জায়গার বা অন্যান্য লোকজন আছে, পথচারী আছে, তাদের মুখেও একটু শুনবো যে আসলে এই রাস্তা কতদিন যাবৎ খারাপ।
বছর উপর হয়ে যায়।
বছর উপরে না হইলে বছরের নামায় আরো নাই।
সর্বক্ষণে চলাচল করি আমি এই রাস্তা থেকে আমার এই রাস্তায় যাইতে আরো বেশি খারাপ।
চারিগ্রাম থেকে আমাদের বাংলার মধ্যে এটা নয় কিলো রাস্তা, নয় কিলো রাস্তার মধ্যে পাঁচ কিলো রাস্তা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই চার কিলো রাস্তা আমরা দীর্ঘ এক বছর ধরে এই পানি এবং জলাবদ্ধতার মধ্যে আছে আমরা জনগণ। এখানে আমাদের অনেক রোগীর রোগীর গাড়ি আসে, গর্ভবতী মহিলারা মানিকগঞ্জ যায়, সেক্ষেত্রে তারা এখান থেকে মোটামুটি ওই দিকে নেমে এখান থেকে যায়। এটা না জানি এটা পুল হয়ে গেছে যে এখান থেকে নৌকা নৌকা চেঞ্জ করলাম, এই ধরনের উপক্রম। মানুষ ওখানে নামে, ওখান থেকে হাইটা ওখানে যায়, যাওয়ার পর ওখান থেকে আবার ওই হ্যালো ব্যাগে চলে মানিকগঞ্জ যায়।
গাড়ি চলাচল কষ্ট হয়।
রাস্তাটা কিন্তু দীর্ঘদিন যাবৎ খারাপ বা আবারও বলতে হলো আমার, কিন্তু প্রত্যেকেই আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন এবং কি প্রত্যেকে দেখার একটু সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।